হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। কদিন যাবৎ টানা ঝড় বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ সংযোগ ছিল না, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি নাই। তো আজকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। ভাতিজারা বলল যে হচ্ছে আজকে খিচুড়ি খাবে, এ কারণে অনেক বড় পাতিলে খিচুড়ির আয়োজন। প্রথমে পাতিলে তেল, পরিমাণ মতো তেল দিয়ে তাতে তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম, দিলাম পেঁয়াজ কুচি, দিলাম কাঁচামরিচ ফালি, দিয়ে তেলের সঙ্গে হালকা করে ভেজে নিলাম। তেলের সঙ্গে পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিয়ে এ পর্যায়ে আমি এখানে হচ্ছে এখন দিব হচ্ছে আদা বাটা রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে একটু হালকা করে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এরপর আমি দেব হচ্ছে মশলা বাটা, গরম মশলা জিরে একসঙ্গে বাটা আছে সেটা দিয়ে দিব। গরম মশলা জিরে আদা সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে এখন পরিমাণ মতো হলুদ দিব, পরিমাণ মতো লবণ দিলাম, দিলাম পরিমাণ মতো একটু মরিচার গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। অনবরত নাড়তে থাকবো যাতে করে পাতিলের তলায় লেগে না যায়। হালকা একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আরও একটু ভালো করে কষবো। দেখেন বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংস। মাংস দিয়ে মশলাগুলোর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিব। একটু বেশি পরিমাণ আজকে খিচুড়ি করব, এ কারণে মাংসের পরিমাণও একটু বেশি।
এখানে আমি চাল ও ডাল একসঙ্গে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
এ পর্যায়ে আমি হচ্ছে চাল দিয়ে দিব। চাল ডাল আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম।
অফ ক্যামেরায় দুটো আলু দিয়ে দিয়েছিলাম।
পরিষ্কার করে ধুয়ে রাখা চাল ডাল আমি মশলা ও মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব।
বন্ধুরা, গরমের চেয়ে বৃষ্টির দিনে খিচুড়ি হলে তো কথাই নেই, একেবারেই জমে যাবে।
অনবরত নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি এখন এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে হালকাভাবে নেড়েচেড়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিব। আসলে বন্ধুরা, বৃষ্টির দিনে যদি একটু খিচুড়ি হয় তাহলে বেশ জমে যায়।
এই পর্যায়ে আমি ঢাকনা খুলে দেখলাম যে হচ্ছে খিচুড়িটা আমার অনেকটা হয়ে এসেছে। আবার একটু ঢাকা দিয়ে দমে রেখে দিব। ঢাকনা খুলে দেখার পালা, খিচুড়িটা আমার হয়ে এসেছে। এখন হচ্ছে খাওয়ার পালা, সবাই বসে পড়েছে।
কাকু সহ গভীর রাতে বৃষ্টির দিন আজকে খিচুড়ি খাইতেছি। ওই যে আমার আর এক কাকু আর এই যে আমার রুয়েল, আমার ফ্রেন্ড, আমার বড় ভাই।
সেই স্বাদ না?
হ্যাঁ, সেই স্বাদ ঝিরঝিরি হইতেছে সব।
তো আমার কাছে থাকবে না,
ছোট আগে খাই আগে, পরে ভিডিও করি।
বন্ধ কর একবার।
তো বন্ধুরা, আমার এই বৃষ্টির দিনে খিচুড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।